طويل الشوق يبقى في اغتراب.
ورتل القرآن ترتيلا.
স্কলাররা বলেন, সঠিকভাবে সলার ভেতর কোরআন পড়া এবং আরবি উচ্চারণ করাটা ফরজ। আমাদের অতি পরিচিত সূরা সূরা কাউসারের একটা উদাহরণ দেওয়া যাক। এখানে বলা আছে ইন্না আ'তাইনাকাল কাউসার। এখানে আমরা যদি আ'তাইনা শব্দটিতে শেষের টানটা বাদ দিয়ে দিই, তাহলে এটা হয়ে যাবে আ'তাইনাকাল কাউসার। এবং এই ছোট্ট টান বাদ দেওয়ার ফলে এর অর্থ হয়ে যাবে আমরা তোমাকে কাউসার দিয়েছি। এই অর্থ থেকে সেই মহিলারা তোমাকে কাউসার দিয়েছে। নাউযুবিল্লাহ। পবিত্র কোরআনে এরকম অহরহ উদাহরণ আছে যেখানে কোনো অক্ষর টেনে না পড়ার কারণে বা বেশি টেনে পড়ার কারণে যেই অর্থ কোরআনে রয়েছে তা থেকে সম্পূর্ণ ভিন্ন অর্থ চলে আসে। এখানে কেউ বলতেই পারে, আমি যেমন উচ্চারণই করি, আমার উদ্দেশ্য তো কোরআন যা বোঝাচ্ছে তাই পড়া। প্রশ্ন হল, বর্তমান সময়ে যখন জ্ঞান আমাদের হাতের মুঠোয়, মহামারীর মাঝেও একজন ইমামের সাথে বসে লাইভ ক্লাস করা যখন খুব সহজ বিষয়, যখন আমরাই নানা অনলাইন কোর্স করছি ক্যারিয়ারে খানিকটা অগ্রসর হওয়ার জন্য, তখন কি পবিত্র কোরআনকে ঠিক মতো তেলাওয়াত না করার কোনো অজুহাত রয়েছে? আসুন কোরআনকে সঠিকভাবে তেলাওয়াত করা, যাকে বলা হয় তাজউইদ, শুদ্ধভাবে শেখা আরম্ভ করি। একজন বিশ্বস্ত তাজউইদ শিক্ষকের সাথে ক্লাস আরম্ভ করি। পবিত্র কোরআনের প্রতিটি হরফ সুন্দর ও সঠিক উচ্চারণ দিয়ে রাঙিয়ে তুলি।
والخوف قلبي طائر ومن اليقين.